হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের আরও একটা নতুন সকাল আর আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো আজকের আমার ভাই আসবে, মানে মাসির ছেলে, এবং ওর দুটা ফ্রেন্ড আসবে, আর তার সাথে আমার দাদাও আসবে। তো তার জন্য সকালবেলা বিছানাটা একটু পরিপাটিভাবে গুছিয়ে নিয়ে লুচি আর কুমড়ো দিয়ে ছোলা দিয়ে একটা সবজি করেছি। এই দেখো চারটে প্লেটে বেড়ে নিয়েছি, সরি হ্যাঁ চারটেই চারটে প্লেটে বেড়ে নিয়েছি। তো তারপরে ওরা প্রসাদ পেয়ে চলে যাচ্ছে হচ্ছে নবদ্বীপে, যত মঠ মন্দির রয়েছে সব জায়গায় একটু ঘুরবে, তোর জন্য টোটো করে চলে গেল। আর সেই ফাঁকে আমি একটু ঘরটা ক্লিন করে নিয়ে তারপরে এই যে এখানে হচ্ছে যেরকম করি, আমার অনেক ভিডিওতে দেখেছো, আমি বিরিয়ানির ভিডিও তোমাদের সাথে প্রচুরবার শেয়ার করেছি। আলু, পনির আর এবং ময়দার সবজি দিয়ে এই সবজিটা বানানো হয়েছে। তো আমাদের পুরো কমপ্লিট। এই যে ভোগ তুলে এনেছি। আর এখন বাজে আড়াইটা, আড়াইটা বেজে গেছিলো, কারণ তোমাদের দাদাভাই গিয়েছিল একটু কাজে, তো সে তারপরে বিরিয়ানিটা চাপালো। অবশ্য আমি মশলা পেস্ট করে রেখেছিলাম, আলু ভেজে রেখেছিলাম, ময়দা ভেজে রেখেছিলাম, তো এসে চাপিয়ে দিল। একটু তাড়াতাড়ি হয়েছে, নইলে আরও দেরি হয়ে যেত। তো দেখো এই যে চারটে প্লেটে আমি বেড়ে নিয়েছি। আমার না প্রচুর টেনশান হচ্ছিলো। দেখো বিরিয়ানিটা চাপ দমে চাপিয়ে দিয়ে আমি ভোগ লাগালাম, তারপরে তোমাদের দাদাভাইকে একটা স্প্রাইট আনতে পাঠালাম, তারপরে সবাইকে খেতে দিলাম। তারপরে তো আবার ট্রেনও তো ধরতে হবে, একটু তো রেস্ট নিতে লাগবে, সাথে সাথে খেয়ে তো আর চলে যাওয়া যায় না। তো এর জন্যই আরও বেশি তাড়াহুড়ো করছিলাম আমি, টাইম মতো একটু না খেতে দিলে হয়।
বলো, আমি বিরিয়ানি করেছি, তোমার কেমন লাগছে?
আমি তো বিরিয়ানি করিই নাই।
কে বিরিয়ানি করেছে, তুমি না আমি?
বিশাখা কর্মকার।
কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লাগছে ভাই? বল, মানে এতদিন তো আমিষ বিরিয়ানি খেয়েছিস, একটা নিরামিষ বিরিয়ানির একটা ভালো ইয়ে বল, মানে কেমন লাগছে খেতে?
ভালো। স্বাদ আলাদা, ভালোই লাগে।
ভাই বলো।
এটা এখনো পর্যন্ত কি খাচ্ছি বুঝতেই পারছি না। এটা কি বুঝতেই পারছি না,
এটা এটা হচ্ছে ময়দা সবজি, যেটাকে কাশ্মীরি পনির বলে একটা, এটা এটাই নাম তো, তাই তো? কাশ্মীরি পনির বলে।
জানি না, এটা বুঝতেই পারছি না কি খাচ্ছি এখনো বুঝতে পারছি না।
এই ফার্স্ট টাইম ট্রাই করছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খাচ্ছি।
আচ্ছা, তোমার কেমন লেগেছে?
সত্যি ভালো লাগছে, ওই দাদার মতো একই করতে এইটা হয়তো অন্যরকম খেতে লাগছে।
এটা নতুন। আচ্ছা, আর প্রসাদ কেমন লেগেছে? মায়াপুরে ঘুরে এসছো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিল, তাও এক দেড় ঘন্টা রেস্ট পেয়েছে। তো তারপরে এই দেখো টিকিট কেটে নিল। টিকিট কাউন্টারটা অবশ্যই আমাদের এই দিকটা হয়ে না খুবই সুবিধা হয়েছে। অবশ্য দুই টাকা করে বেশি নয় তা নিক, তাও শান্তি মতো টিকিটটা কাটা যায়, ঠিক আছে। তো তারপরে এই যে আমরা একটুখানি ওয়েট করছিলাম, আমরা এসছি, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, পাঁচ দশ মিনিটের মধ্যেই আমাদের ট্রেন চলে এসেছিলো। এই যে ভাই আর ভাইয়ের ফ্রেন্ডরা সবাই, তিনটা ভাই উঠে গেল। তো তারপর সত্যি খুবই খুবই ভালো লাগছে, ভাইও যেমন ভালো, ভাইয়ের ফ্রেন্ডরা খুব খুব খুবই ভালো।
তো তারপরে চলে যাচ্ছিলো যখন সত্যি মনটা খুবই খারাপ লাগছিলো, কিন্তু থাকতে বলেছিলাম, থাকলো না। তো আমাদেরও একটু ছোট জায়গা, সব কিছুতে অসুবিধা হয়, তো এর জন্য না সাহস করে পুরো ফুল দমে বলতে পারি না, জোর করে আটকিয়ে রাখতে পারি না। তো এই দেখো এই ভাইটা আবার এসে একটু মনাকে চুমু করে চুমু দিয়ে গেল, আদর করে গেল। সত্যি খুবই খুবই মজা পাচ্ছিলাম, মানে এসছে যে সত্যিই খুবই ভালো লাগছিল। চলে যাচ্ছিল যেন, যখন চলে যাচ্ছিল যেন ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল ঘরে এসে। আর ওই দেখো তারপরে ওদেরকে আগিয়ে দিয়ে এই যে লিফট করে, মানে চলতি সিঁড়ি বলে এটা, লিফট বলে না, চলতি সিঁড়িতে করে উঠে চলে আসলাম। কারণ মনা খুব জোর করছিল যে চলো মাম্মা সিঁড়িতে যাব, তো এর জন্য চলে আসলাম এই যে। তো আজকের মতো এই পর্যন্ত, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো।